আজ রবিউল আউয়ালের পাঁচ তারিখ। কত তারিখ? এ মাসটি একদিকে আমাদের আনন্দের, অপরদিকে মাসটি আমাদের শোকের। এই রবিউল আউয়াল মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে একদিকে এসেছেন, আবার এই মাসেই তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন। সেই দিকে তাকিয়ে আমরা বলতে পারি, একদিকে এই মাসটি আমাদের জন্য আনন্দের, অপরদিকে এ মাসটি আমাদের জন্য শোকের, কষ্টের। তো এই মাস পাওয়ার পরে আমরা কি করব? আনন্দে গাছে উঠবো নাকি? হ্যাঁ, শোক পালন করব? আমরা আনন্দ উল্লাসও করব না, আমরা শোকও পালন করব না। আমরা কি করব? আমরা এই মাস থেকে প্রতিজ্ঞা করব, আমরা যেন রসুলকে মনে প্রাণে জীবনের সকল ক্ষেত্রে আমরা যেন অনুসরণ অনুকরণ করতে পারি। কথা শুনতেছেন? আজ এই দেশে অনেক মানুষ বলে যে আল্লাহকে পেতে হলে পীর বাবারে ধরা লাগবে, পীর বাবা ছাড়া আল্লাহর কাছাকাছি যাবার কোনো সুযোগ নেই। যারা এই কথাগুলি বলে এ কথার কোনো ভিত্তি নেই। বরং আল্লাহকে যদি কেউ পেতে চায়, মাধ্যম হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যখন রসুলের অনুসরণ অনুকরণ করবেন, রসুলের অনুসরণ অনুকরণের মধ্য দিয়ে আপনি মহান আল্লাহ তাআলাকে পেয়ে যাবেন। আল্লাহ তাআলা এই কথাই বলেন, যারা আমার রসুলের অনুসরণ করে, ফাকাদ আতা আল্লাহ, তারা যেন আমি আল্লাহরই আনুগত্য করে, আমারই যেন অনুসরণ অনুকরণ করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাম পৃথিবীবাসীর জন্য রহমত। সূরা আম্বিয়া, কোন সূরা? একশো সাত নম্বর আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার রসুলকে তামাম পৃথিবীবাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি। সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াত থেকে আমরা এতটুকু বুঝতে পারি যে আল্লাহ তাআলা তার রসুলকে তামাম পৃথিবীর জন্য রহমত করে পাঠিয়েছেন। তিনি হচ্ছেন রহমত, রহমাতাল লিল আলামিন। আর আল্লাহ তাআলা হচ্ছেন রব্বুল আলামিন। আল্লাহ হচ্ছেন বিশ্ব জগতের প্রতিপালক, আর রসুল হচ্ছেন বিশ্ব জগতের রহমত। ওই সময় কাফেররা রসুলকে নিয়ে নানা বাজে মন্তব্য করত। রসুল লেজ কাটা, নির্বংশ অবতার। কাফেরদের ধারণা ছিল রসুল মরে যাবার পরে তার রেখে যাওয়া ধর্ম আর কেউ রক্ষা করতে পারবে না। কাফেররা যখন এই চিন্তায় চিন্তিত ছিল, ব্যথায় ব্যথিত ছিল, আল্লাহ কি বসেছিল? রসুল নেই, কিন্তু রসুলের নাম নিশানা আল্লাহ তো মুছে ফেলে দিয়েছে। আজানে রসুলের নাম আছে না নেই? একামতে রসুলের নাম, নামাজের ভিতরে কালিমাতুল্লাহি হিয়াল আউলিয়া, এই বাক্যটি আল্লাহ তাআলা একেবারে অনেক উঁচু করে দিয়েছে। সূর্য যতদিন উঠবে আর ডুববে, কিয়ামতের এক সেকেন্ড আগ পর্যন্ত বিশ্ববাসী রসুলকে স্মরণ করবে। এই জন্য আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তামাম পৃথিবীবাসীর জন্য করেছেন রহমত। আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর আল্লাহ তাআলা হচ্ছেন রব্বুল আলামিন। আমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সূরা হুদ ছয় নম্বর আয়াতে পাবেন। আল্লাহ বলেন, পৃথিবীতে যত বিচরণশীল জীব, যত প্রাণী আছে, সকলের রিজকের দায়িত্ব কার যেন? আল্লাহ। একটা সাপ, একটা ব্যাঙ, হিংস্র প্রাণী, বাঘ, সিংহ, সবগুলোর রিজকের যোগান কে দেন? আল্লাহ তাআলা। এই জন্য তিনি হচ্ছেন রব্বুল আলামিন।